গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যা মামলায় এগারো কর্মদিবসের মধ্যেই অভিযোগ দাখিল করছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। এতে সন্তোষ প্রকাশ করে নিহতের স্বজনরা তুহিনের ব্যবহৃত মোবাইল ফোন উদ্ধারের দাবি জানিয়েছেন। যে আটজনের বিরুদ্ধে অভিযোগপত্র দেওয়া হয়েছে, দ্রুত সময়ের মধ্যে তাদের সর্বোচ্চ শাস্তির দাবি জানানো হয়। দুপুরে এক সংবাদ সম্মেলনে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার রবিউল হাসান জানান, কেটু মিজান সহ গ্রেপ্তারকৃত আটজনের বিরুদ্ধে অভিযোগপত্র আদালতে জমা দেওয়া হয়েছে। তুহিনের ব্যবহৃত দুটি মোবাইল বন্ধ থাকায় এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। গেল সাতই আগস্ট সন্ধ্যায় গাজীপুরের চৌরাস্তা এলাকায় আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। তুহিন দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুরের স্টাফ রিপোর্টার ছিলেন।
আমরা সিসিটিভি ফুটেজ, অ্যানালগ, দালিলিক সাক্ষ্য প্রমাণ, তাদের সিসিটিভি ফুটেজের সাথে তাদের যে ভিডিও ছিল সেই ভিডিওকে আমরা সিআইডি ফরেন্সিক করে এনে আমরা আটজনকে এই ঘটনার সাথে কনক্রিটভাবে এখন পর্যন্ত সম্পৃক্ত পেয়েছি।